সো নমস্কার বন্ধুরা, GM news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। লক্ষ্মী ভান্ডার টাকা দিয়ে দেওয়া হলো, বার্ধক্য ভাতার টাকা তাহলে কবে দেওয়া হবে? প্রতিবন্ধী ভাতার টাকা তাহলে কবে দেওয়া হবে? বিধবা ভাতার টাকা তাহলে কবে দেওয়া হবে? আরে বন্ধুরা, লক্ষ্মী ভান্ডারের টাকাটা হচ্ছে ফার্স্ট পেমেন্ট পাওয়া যায়, অর্থাৎ প্রত্যেক ইংরাজি মাসের 1 তারিখ থেকে 3 তারিখের মধ্যে লক্ষ্মী ভান্ডারের টাকাটা দেওয়া হয়। আর যারা বার্ধক্য ভাতার জন্য কবে পাবো কবে পাবো টাকা এরকম মন্তব্য করছেন, তাদের জন্য বলি আপনারা প্লিজ একটু ওয়েট করুন, কারণ বার্ধক্য ভাতার টাকাটা দ্বিতীয় লটে ছাড়া হয়, অর্থাৎ প্রথম কিস্তিতে কিন্তু লক্ষ্মী ভান্ডারের টাকা দেওয়া হয়, দ্বিতীয় কিস্তিতে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এইসব প্রকল্পের টাকা দেওয়া হয়। এবারে বলি লক্ষ্মী ভান্ডারের পুরানো এবং নতুন, পুরানো প্লাস নতুন উভয়েরই টাকা কিন্তু আজকে দিয়ে দেওয়া হলো, অর্থাৎ 6 তারিখ 7 তারিখ এর মধ্যে কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে আশা করি টাকা পেয়ে গেছেন। যে সমস্ত মা বোনেরা টাকা পাননি, মেসেজ পাননি, তারা আপনারা ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে টাকা তুলে আনুন, আপনাদের কিন্তু টাকা অলরেডি ঢুকে গেছে। অর্থাৎ লক্ষ্মী ভান্ডার নভেম্বর ডিসেম্বর মাস পর্যন্ত আপ টু ডেট হয়ে গেল, অর্থাৎ ডিসেম্বর মাসে পুরনোদের ফুল পেমেন্ট হয়ে গেল, প্লাস নতুন লক্ষ্মী ভান্ডার প্রায় নতুন 5 লক্ষ নাম এন্ট্রি করা হয়েছে। আমি আগেও বলেছি, এখনো বলেছি, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেন কথা কিন্তু রাখেন। উনি বলেছিলেন ডিসেম্বর মাস থেকে নতুনদের লক্ষ্মী ভান্ডার দেওয়া হবে, কথা মতো নতুনরা কিন্তু পেয়ে গেছেন। এবারে আসবো সম্পূর্ণ বার্ধক্য ভাতার খবরে। দেখুন, বার্ধক্য ভাতায় অনেকেই যারা কন্টিনিউ পেয়ে আসছেন, দীর্ঘদিন ধরে পেয়ে আসছেন টাকা, তাদের উদ্দেশ্যে বলি, তারা কিন্তু টাকা 2 মাস কি 3 মাস কেউ কেউ টাকা পাননি, তারা কিন্তু এই ডিসেম্বর মাসের 10 তারিখের পর আপনাদের কিন্তু অ্যাকাউন্টে আপ টু ডেট টাকা ঢুকে যাবে। যদি 2 মাসের টাকা বাকি থাকে 2000 পাবেন, যদি 3 মাসের বাকি থাকে 3000 টাকাই আপনার কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, অর্থাৎ আপ টু ডেট করে দেওয়া হবে। ডিসেম্বর মাস পেরিয়ে গেলে আপনারা টাকা পাবেন না এরকম কেউ থাকবেন না আশা করি। মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশ আছে প্রত্যেকটা দপ্তরকে, অর্থাৎ সমাজ কল্যাণ দপ্তর, যেই দপ্তর হচ্ছে এইগুলো দেখাশোনা করে, তাদের উপরে কিন্তু প্রেশার আছে। এই ডিসেম্বর মাসে সমস্ত কিছু আপ টু ডেট ক্লিয়ার করতে হবে। অর্থাৎ পুরনো যারা বার্ধক্য ভাতা পান, আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন যে কারো বাবা, কারো মা, কারো ঠাকুমা পেমেন্ট পায়নি 2 মাসের বার্ধক্য ভাতার, তারা নিশ্চিন্তে থাকুন, ডিসেম্বর মাসের 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে আপনাদের সমস্ত বার্ধক্য ভাতার টাকা ক্লিয়ার হয়ে যাবে। এবারে বলি নতুনদের, অর্থাৎ নতুন বার্ধক্য ভাতা তাহলে কি হবে, নতুন যারা বার্ধক্য ভাতা তাদেরও এই ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়া শুরু হবে। কারা কারা পাবেন ভালো করে পয়েন্টে লক্ষ্য রাখুন। নতুন কারা কারা বার্ধক্য ভাতা পাবেন, যারা আবেদন এইমাত্র করেছেন তারা পাবেন না, এইমাত্র বলতে জাস্ট আগের মাসে, এই ডিসেম্বর মাসে বা নভেম্বর মাসে করেছেন তারা পাবেন না। যারা 24 সালের জানুয়ারি ফেব্রুয়ারি করে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল তখন যারা আবেদন করেছিলেন, যাদের যাদের আবেদনগুলো বা মাঝে 6-এর মাস, 7-এর মাস, 8-এর মাসে যারা আবেদন করেছিলেন, আগস্ট সেপ্টেম্বর অক্টোবর মাসে, যারা ডাইরেক্টলি পঞ্চায়েত দপ্তরে, যারা ডাইরেক্টলি মিউনিসিপ্যালিটিতে ফর্ম তুলে ওখানে সাবমিট করেছিলেন, আবেদন করেছিলেন, তাদের অনেকেরই স্ট্যাটাস আমি দেখেছি চেক করে অ্যাক্টিভ দেখাচ্ছে, বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ অ্যাপ্রুভ। তার মানে কি, তাদের ডকুমেন্টস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন 2024 সালের ডিসেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার দেওয়া হবে নতুনদের, অলরেডি পেয়ে গেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ডিসেম্বর থেকে নতুন বার্ধক্য ভাতা 50,000 নাম এমনিতে রেডি আছে, প্লাস আরও কিছু দেওয়া হবে। অর্থাৎ ওই 50,000-এর মধ্যেই কিন্তু আপনাদের নামটা আছে বন্ধুরা, যারা যারা কয়েক মাস আগে আবেদন করেছিলেন। যদি আপনারা স্ট্যাটাস চেক করুন, যদি না জানেন আপনারা সিএসসি সেন্টারে যান, গিয়ে আপনাদের old age pension যখন জমা করেছিলেন তার অ্যাপ্লিকেশন নাম্বারটা আপনাদের কাছে আছে, সেই অ্যাপ্লিকেশন নাম্বারটা নিয়ে আপনারা একবার স্ট্যাটাস চেক করুন। যদি অ্যাক্টিভ দেখায় তাহলে 10 তারিখ থেকে 16 তারিখ আপনারা অপেক্ষা করুন ডিসেম্বরে, তার মধ্যে আপনাদের বার্ধক্য ভাতা দেওয়া শুরু হয়ে যাবে। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একসাথে উভয়দেরকেই কিন্তু ভাতার টাকা দিচ্ছে। মানে লক্ষ্মী ভান্ডার কি করেছে, নতুন প্লাস পুরনো সকলেরই একসঙ্গে টাকা ছেড়েছে। বার্ধক্য ভাতায় কি করবেন, নতুন প্লাস পুরনো সকলেরই একসঙ্গে টাকা ছাড়বেন। অর্থাৎ নতুন বার্ধক্য ভাতা আপনারা কিন্তু এই ডিসেম্বর মাস থেকে পেতে শুরু করবেন। এবারে বলি যাদের যাদের রেডি হয়ে গেছে, যারা যারা 60 পেরিয়ে গেছেন তাদের তাহলে কি হবে, তারা জাস্ট ওয়েট করুন। ডিসেম্বরে দুয়ারে সরকার ক্যাম্প হওয়ার কথা ছিল, এখনও আমি ডেটটা জানতে পারিনি, মানে এখনও নবান্ন নিউজে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেননি, ঘোষণা করলেই কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করব। তো একটু ওয়েট করুন, ডিসেম্বর মাসেই কিন্তু সম্ভাব্য দুয়ারে সরকার ক্যাম্প হবে। তো দুয়ারে সরকার ক্যাম্প সম্ভবত 20 তারিখের পরে হবার একটা কথা শুনছি, পারফেক্ট আমি জানি না। তো ওই দুয়ারে সরকার ক্যাম্প হলে আপনারা কিন্তু কোনো মিস্টেক করবেন না। অর্থাৎ 10 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত যদি আপনাদের বার্ধক্য ভাতার টাকা, বিধবা ভাতার টাকা না ঢোকে তাহলে কি করবেন? অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে আবেদন জমা দিয়েছেন, 1 বছর হয়ে গেল, টাকা পাচ্ছি না, কি করব। এই 10 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন। যদি আপনার বার্ধক্য ভাতার টাকা না ঢুকে তাহলে 20 তারিখের পর যে দুয়ারে সরকার ক্যাম্প হবে সেখানে পুনরায় আপনারা ডকুমেন্টস জমা করুন, পুনরায়, অর্থাৎ যা যা দিয়েছিলেন পুনরায়। কি কি দিয়েছিলেন, কি কি লাগছে এখন আপনাদের আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স, ভোটার আইডেন্টি কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিঙ্গেল হওয়া চাই তার জেরক্স, এই 4টে ডকুমেন্টস সঙ্গে 2 কপি কালার ফটো, 5টা জিনিস একদম সঠিকভাবে বাড়িতে গোছ করে রাখুন। দুয়ারে সরকার ক্যাম্প হবে, আমি ভিডিও দেবো, জানিয়ে দেবো কোন তারিখে কোন জেলায় হবে। সেই দুয়ারে সরকার ক্যাম্পে যে নির্দিষ্ট আধিকারিক থাকবেন আপনাদের কাউন্টারে, অর্থাৎ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এগুলো একটা কাউন্টার থেকে ফর্ম দেওয়া হয়, ফর্ম নেবেন, সঠিকভাবে পূরণ করবেন এবং আপনারা ওই দুয়ারে সরকার ক্যাম্পে জমা দেবেন। ডিসেম্বরে যদি জমা হয়, জানুয়ারি থেকে আপনাদের বার্ধক্য ভাতা স্টার্ট হয়ে যাবে। আর যদি আপনার অ্যাক্টিভ দেখায় সেটা তাহলে আপনি কি করবেন, আপনি গিয়ে ওই সরকারি আধিকারিককে দুয়ারে, আপনারা কোথায় যাবেন, এটা একটা একজন কমেন্ট করেছিলেন বন্ধু যে আমার অ্যাক্টিভ দেখাচ্ছে কিন্তু আমি টাকা পাচ্ছি না, তাকে বলবো 10 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত আপনি অপেক্ষা করুন, তার মধ্যে যদি টাকা ঢুকে যেতে ঢুকে গেল, যদি না ঢুকে তাহলে ওই যে আগের বারে আপনারা অ্যাপ্লিকেশন করেছিলেন ওই অ্যাপ্লিকেশন আইডি ফর্মটা নাম্বারটা রয়েছে, ওইটা নিয়ে দুয়ারে সরকার ক্যাম্পেই যাবেন। আপনারা অন্য কোনো দপ্তর যাওয়ার দরকার নাই, দুয়ারে সরকার ক্যাম্পেই যাবেন, যেখানে আধিকারিক থাকবেন ওখানে ওনার ল্যাপটপ থাকবে, ওনার লিঙ্ক থাকবে, ওখানে আপনি সার্চ করবেন বা ভেরিফিকেশন কি কন্ডিশনে রয়েছে আপনার ডকুমেন্টসগুলো সেটা আপনি ওখান থেকে জানবেন। ওই আধিকারিক আপনাকে সঠিক নির্দেশ দিবেন, সেই নির্দেশ মতো আপনি কাজ করবেন। এই গেল যারা আবেদন করে রেখেছিলেন। এবারে বলি, এই দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে এমন একটা মাধ্যম, সরকারের ডাইরেক্ট মাধ্যম, ভালো করে বুঝবেন। একমাত্র আপনাদের এই ভাতা প্রকল্পের বিভিন্ন সমস্যাগুলো প্রত্যেকটা সমাধান করতে পারবেন দুয়ারে সরকার ক্যাম্পে, আপনাদের কোথাও যাওয়ার দরকার নেই। এবারে যদি দুয়ারে সরকার ক্যাম্পে আপনি না যেতে পারেন, হয়তো আপনি বাড়িতে নেই, বাইরে আছেন, দুয়ারে সরকার ক্যাম্পে যেতে পারলেন না যে সময় হলো, তো আপনারা কি করবেন, সমাজ কল্যাণ দপ্তর, অর্থাৎ আপনাদের প্রত্যেকটা জেলায় বিডিও অফিসে খোঁজ নেবেন সমাজ কল্যাণ দপ্তর কোথায় আছে, সেখানে গিয়ে আপনারা এই ভাতা সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন কিন্তু পাবেন এবং সেখানে কিন্তু আপনারা পুনরায় আপনাদের ডকুমেন্টসও জমা করতে পারবেন বা পুনরায় আপনারা আবেদন জমা করতে পারবেন, কারণ সমাজ কল্যাণ দপ্তর থেকে ডাইরেক্টলি আপনাদের কাজগুলো কিন্তু হয়। পঞ্চায়েতে যাবেন, প্রাথমিক আমি আইডিয়াটা বলছি আপনাদের, প্রথমে পঞ্চায়েতে যাবেন, না সলিউশন পেলে বিডিওতে যাবেন, বিডিও থেকে যদি সলিউশন না পান তাহলে আপনারা কিন্তু সমাজ কল্যাণ দপ্তরকে প্রত্যেকটা জেলাতেই আছে, খোঁজ করে সেখানে যাবেন। ঠিক আছে, আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো যাই হোক, এবারে বলি সর্বশেষ যে কথাটা বলবো, এই যে বাড়ার কথা, লক্ষ্মী ভান্ডার কি 2000 টাকা হবে, বার্ধক্য ভাতা কি 2000 টাকা হবে, বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা আপনাদেরকেও বলছি, বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা প্রত্যেকেরই কিন্তু একইভাবে বার্ধক্য ভাতার সঙ্গেই নতুন করে আপনাদের দেওয়া হবে। আর যারা বিধবা ভাতা পান তারা কিন্তু 60 বছর পেরিয়ে গেলে বার্ধক্য ভাতা পাবেন। আর বিধবা ভাতা প্লাস যারা 60 বছরের আগে বয়স বিধবা ভাতা পাচ্ছেন তারা কিন্তু লক্ষ্মী ভান্ডারের জন্য আবেদন করবেন, বা লক্ষ্মী ভান্ডার করছেন বিধবা ভাতার জন্যও তারা আবেদন করতে পারবেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে 60 বছরের আগে, 60 বছর পরে তো বার্ধক্য ভাতা অটোমেটিক পাচ্ছেন, তার আগে যদি আপনি বিধবা ভাতা পেয়ে থাকেন আপনি কিন্তু লক্ষ্মী ভান্ডারও পাবেন, দুটো ভাতাই একসঙ্গে পাবেন, এটা মনে রাখবেন। আর সর্বশেষ যেটা বলবো, বাড়ার কথা বলছিলাম যে 2000 টাকা কি বাড়বে, লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সব প্রকল্পেই 2000 টাকা বাড়বে কি বাড়বে না, এই সম্বন্ধে আপডেট আসলে আপনাদেরকে শেয়ার করব। আর 2026-এ কিন্তু বিধানসভা নির্বাচন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব নির্বাচন, তাই বলছি অবশ্যই আপনাদের ভাতা প্রকল্পগুলো আপনারা চালু করে নিন সঠিক জায়গায় গিয়ে একটু কষ্ট করে, কারণ এই ভাতা প্রকল্পে কিন্তু অর্থাৎ লক্ষ্মী ভান্ডার বলুন, বার্ধক্য ভাতা বলুন, বিরাট সুখবর আসতে চলেছে। বস, বিধানসভা নির্বাচন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের নির্বাচন, অতএব 100% কনফার্ম থাকুন, টাকা আপনাদের বাড়বেই। সম্ভবত যেটা আমার প্রাথমিক ধারণা, লক্ষ্মী ভান্ডার 1500 টাকা সাধারণদের জন্য, এসসি এসটিদের জন্য 2000 টাকা, আর বার্ধক্য ভাতা একদম স্ট্রেট 2000 টাকা হয়ে যাবে আশা করা যায়। তো দেখুন কি হয়, আমরা অপেক্ষায় আছি, আপডেট পেলে আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করব। তার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটিকে আপনারা কষ্ট করে একটু সাবস্ক্রাইব করুন। আপনাদের যেগুলো জানার প্রয়োজন আছে আপনার আমার কমেন্ট সেকশনে, ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্ট বেসিসে কিন্তু ভিডিও বানিয়ে শেয়ার করব। ঠিক আছে, তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।